আমার হাতে রয়েছে এক টাকা, ঠিক আছে? এক টাকায় আজকে আমি খাবো হচ্ছে বিরিয়ানি। আমার রয়েছে সামনে ওপেনিং সুন। এই রইলো একদম দোকানের ভেতরটা, ঠিক আছে? এই রইলো আমার ড্রিম, এই রইলো আমার স্বপ্ন। মানে ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, কাজ বাজ চলছে। আর মোটামুটি দুই চার দিনের মধ্যে কমপ্লিট হবে দাদা।
আমাদের এক হাঁড়ি করে বিরিয়ানি, চিকেন, কোনো মাসে মটন, কোনো মাসে ইঁচড়, এক টাকায়।
মানে তুমি মাটনও এক টাকা দেবে?
সাধারণ মানুষের কি বলুন তো, অনেক সময় ঝামেলা করবো না, কিন্তু ঝামেলা চলে আসে, সেটা কপাল দোষে বলুন বা সঙ্গ দোষে বলুন।
এই রইলো এক টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে দাদা। রাইস চলে গেলো, আলু চলে গেলো, চিকেনটা উপরে দাও। লেখাই আছে বসে খেলে আনলিমিটেড রাইস ফ্রি। একদম ঠিক সামনে রয়েছে আমার এই দোকানটা। অলরেডি আজকে কিন্তু ব্যানার লাগানো কমপ্লিট।
শেষমেশ স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আমার, কারণ অনেক বছরের অনেক দিনের অপেক্ষার অবসান ঘটতে যাচ্ছে। নিজের ইনকামে নিজের টাকায় নিজের একটা দোকান করার অনেক স্বপ্ন ছিল, আর সেটাই কিন্তু হতে যাচ্ছে সত্যি। আর আজকেই কিন্তু প্রথম তোমাদের এই দোকানের বিষয় বলবো, আর সাথে সাথে কিন্তু থাকবে মাত্র এক টাকায় মধ্যমগ্রামের বুকে বিরিয়ানি। আজকে এই দুটো জিনিস থাকবে একটা ভিডিওতে। যাই হোক, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর সাথে সাথে কিন্তু আজকে আমার এই দোকানের পুরো নাম থেকে শুরু করে কি কি আছে সবকিছু একের পর এক তোমাদেরকে দেখাবো। চলো আজকে ভিডিওটা বেশি দেরি না করে স্টার্ট করা যাক।
একদম আমরা দোকানের ছাদে চলে এসেছি, আর আমার রয়েছে সামনে ওপেনিং সুন কম্বো পাড়া মা মাগো খাওয়া যাক। এই রইলো ব্যানার। এখানে কম্বোগুলোর পুরো ডিটেলস দিইনি, আস্তে আস্তে যত ব্যানার ফ্যানার বানাবো। আর এখানে রয়েছে ভাই, ভালো আছো? ঠিক আছে, ভাই আমার সাথে দিচ্ছে আজকে। এই রইলো ব্যাপার, মানে একটা ড্রিম বলা যায়, যেটা আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে তোমাদের ভালোবাসায়। সো ব্যানার ফ্যানার লাগিনি, পুরো সেট আপ করিনি, দেন তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, পুরো দোকানের ব্যাপারটাও পুরোটা দেখিয়ে দিচ্ছি। ভাই ওখানে ঠিক আছে ব্যানার ফ্যানার লাগাচ্ছে, যাই হোক মোটামুটি সেট আপ তো করছি। আর এই রইলো একদম দোকানের ভেতরটা, ঠিক আছে? নিচে কিন্তু টাইলসে কাজ বাজ মোটামুটি কমপ্লিট, এখনো কাজ বাজ কিছুটা চলছে, ঠিক আছে? তোমাদেরকে একটু একটু করে সবটাই দেখিয়ে দেবো একটু বাদে। একটু আগে দাদারা সব কাজ বাজ করছিল। মোটামুটি আস্তে আস্তে করে সবকিছু প্রিপারেশন করছি, সেট আপ করছি। দেখা যাক এর মধ্যেই খুলে দেবো দোকানটা, ওপেনিং করে দেবো। সবকিছুর আপডেট আস্তে আস্তে করে এক এক করে তোমরা পেয়ে যাবে। ব্যানার লাগানো কমপ্লিট, ঠিক আছে? এটা রয়েছে একদম থার্টি পার্সেন্ট গলি, ওই দিকটা রয়েছে একদম মধ্যম স্টেশন, ওখান থেকে সব অটো টোটো ধরে, ঠিক আছে? আর একদম ঠিক সামনে রয়েছে আমার এই দোকানটা। অলরেডি আজকে কিন্তু ব্যানার লাগানো কমপ্লিট। এখানে রয়েছে দাদা, যে মেন দাদা, ঠিক আছে? ভালো আছে তো? ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, কাজ বাজ চলছে। আর মোটামুটি দুই চার দিনের মধ্যে কমপ্লিট হবে দাদা?
হ্যাঁ, দু চার দিনের মধ্যে
দু চার দিনের মধ্যে হয়ে যাবে, তারপর আস্তে আস্তে করে খেলা হবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, আইপিএল তো শুরু হয়ে গেছে, আর আমরা প্রত্যেকদিন কিন্তু আইপিএল এ কোনো না কোনো ম্যাচ কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই আইপিএল এ ওয়ান এক্স এর দ্বারা কিন্তু একটা প্রতিযোগিতা শুরু করা হয়েছে, যেখানে থাকছে সব নানান ধরনের দুর্দান্ত সব পুরস্কার, যা আপনি সহজেই আপনার করে নিতে পারেন। সো দেরি কিসের, ঝটপট যাও ওয়ান এক্স এ ওয়েবসাইটে আর সবকিছু নিজের করে নাও। এই ওয়ান এক্স এ এই টুর্নামেন্ট কিন্তু শেষ অবধি চলতে থাকবে, আর এই টুর্নামেন্টে রয়েছে প্রচুর প্রচুর আকর্ষণীয় সব পুরস্কার, যেমন ধরো Samsung Galaxy S twenty three Ultra, Apple Watch series nine এর মতো সব নানান ধরনের আকর্ষণীয় সব পুরস্কার জেতার সুযোগ তোমাদের কাছে। দাঁড়াও দাঁড়াও, এছাড়াও কিন্তু রয়েছে তিনটি টাটা নেক্সন কার জেতার সুযোগ। তাই আমি তোমাদেরকে পরামর্শ দেবো এখনই ওয়ান এক্স এর সাইটে যাও, লিঙ্কে ক্লিক করে তোমাদের জেতার সম্ভাবনা বাড়ানোর জন্য আমার এই প্রোমো কোডটা ইউজ করো, আর তোমরা প্রথম ডিপোজিটে পেয়ে যাবে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর বেশি দেরি করো না, ঝটপট যাও,
লিঙ্কে ক্লিক করে ওয়ান এক্স এর সাইডে গিয়ে এখনই কিন্তু জিতে নাও নানান ধরনের আকর্ষণীয় পুরস্কার। ওয়ান এক্স এর সাথে আরো বেশি বেশি জিতুন।
দেখো দোকানের কাজকর্ম তো সব কিছু হলো, বাট একটা জিনিস তোমাদেরকে বলি, এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে আমার পেছনে দেখতে পাচ্ছ এপিসি কলেজ, মধ্যমগ্রামে এপিসি কলেজ। একদম আমার সামনেই রয়েছে সেই দাদা বিরিয়ানি ফ্রি ফ্রি ফ্রি। মানে আরেকটা জিনিস বলি, এখানে আসার কারণ হচ্ছে অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছো, মাত্র এক টাকায় বিরিয়ানি। হ্যাঁ আমি কি ঠিক বলছি? এক টাকায় বিরিয়ানি তো?
কারণ আসলে আমি তো একজন দুস্থ মানুষ, দুস্থ হয়ে দুস্থর পাশে দাঁড়ানোর আর কোনো উপায় খুঁজে পাওয়া না পাওয়ার ভিতরে এইটুকু করা।
সেটাই সেটাই।
মোটামুটি এই এক টাকার বিরিয়ানিটা আজকে খাবো, তার সাথে তো এখানকার বিরিয়ানির দামগুলোও বলবো। আর অনেক মাস বাদে দাদা বিরিয়ানিতে আসলাম।
এখানে তো বিরিয়ানির দাম দেখতেই পাচ্ছ, দু কিলোমিটার পর্যন্ত ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা কিন্তু এখানে আছে। চিকেন বিরিয়ানি একশো কুড়ি, স্পেশাল চিকেন বিরিয়ানি দুশো, মাটন বিরিয়ানি দুশো, স্পেশাল মাটন বিরিয়ানি তিনশো আশি, আলু বিরিয়ানি আশি, আর চিকেন চাপ হচ্ছে আশি টাকা। আমার সামনে রয়েছে মিন্টু দা। কেমন আছো মিন্টু দা বলো? অনেক মাস বাদে মিন্টু সাথে দেখা হলো। আচ্ছা এখানে দেখতে পাচ্ছি মাটন, ঠিক আছে? মাটনের কত গ্রাম হবে তাও দেখে তো বড় লাগে।
দুশো গ্রাম, দুশো গ্রাম
হ্যাঁ দুশো গ্রাম। তাহলে প্রাইস কত করে রাখছো এখন?
দুশো টাকা।
দুশো টাকা। দুশো গ্রামে দুশো টাকা। আমার স্পেশালের কি দাম আছে মাটন আর চিকেন?
মটন বিরিয়ানি তিনশো আশি টাকা। এই যে স্পেশালটা যাচ্ছে
তিনশো আশি। আর চিকেন স্পেশাল?
চিকেন স্পেশাল দুশো টাকা, দু পিস আলু দু পিস মটন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এক হাঁড়ি করে বিরিয়ানি, কোনো মাসে চিকেন, কোনো মাসে মটন, কোনো মাসে ইঁচড়, এক টাকায় দেবো, মাত্র এক টাকায়।
আচ্ছা। মানে তুমি মাটনও এক টাকা দেবে? মাত্র এক টাকায় মাটন বিরিয়ানি দেবে?
এটা সর্বসাধারণের জন্য শুধু।
বাহ। আচ্ছা আচ্ছা
যাই হোক, আমি চেয়েছিলাম আমার দোকানটা বন্ধ না করে আমি আটটার ভিতর দোকান ক্লোজ করে দিতাম, এটা আস্তে আস্তে কাস্টমারের যাতায়াতটা কমে যেত।
আচ্ছা আচ্ছা। মানে যেহেতু তুমি একটু তাড়াতাড়ি বন্ধ করে দিতে।
হ্যাঁ, মাল থাকতে না থাকতে আমি চাইতাম যাতে আমার দোকান কোনো ঝুট ঝামেলা না হয়।
আচ্ছা
আমি কোনো ঝুট ঝামেলা পছন্দ করি না, ঝুট ঝামেলার ভিতরে যেতে চাই না।
আচ্ছা আচ্ছা
কিন্তু সাধারণ মানুষের কি বলুন তো, অনেক সময় না ঝামেলা করবো না, কিন্তু ঝামেলা চলে আসে, সেটা কপাল দোষে বলুন বা সঙ্গ দোষে বলুন, হতেই পারে।
আচ্ছা, হুম,
তো যাই হোক, আমি সেই সমস্তগুলো কেটে উঠে এখন আবার নতুন করে শুরু করেছি। এখন তিন হাঁড়ি করে বিরিয়ানি, তিন হাঁড়ি করে বিরিয়ানি বেরোচ্ছে।
সেটাই হলো বড় বিষয়।
আশা করি আগের মতো সেরকম সবার যদি আমি ভালোবাসা পাই, আবার আগের ফর্মে ফিরে আসতে পারবো।
তাই তুমি ফিরবে, অবশ্যই ফিরবে, ঠিক আছে? আগের ফর্মের মতো আসবে, সেই লেভেলে দাবিয়ে বিরিয়ানি বিক্রি করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে মধ্যমগ্রামে যেই রকম বিরিয়ানি চল, যেভাবে বিরিয়ানি চলছে মোটামুটি তুমি জানো, সবাই জানে, সেখানে দাঁড়িয়ে তুমি কি বলবে এই মুহূর্তে দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ, সবার আয় উন্নতি ভালো হোক, সবার ব্যবসা দোকানদারের একটা, আমি যখন একটা দোকান খুলি একটা আশা নিয়ে করি যে আমার দোকানে কেনা বেচা হোক, আমার দোকানে কাস্টমার আসুক, আমার দুটো পয়সা আসুক, তাই না?
সেটাই। আচ্ছা রাইট, সেটাই, একদম
আমি চাই না যে কাউ কেউ নিরাশ হোক, সবার আশা যেন পূরণ ভগবান সবাই পূরণ করে।
সেটাই সেটাই। চলুক তোমার বিরিয়ানি এবার চলতে থাকুক, আমরাও খেতে লাগি, সবাই খাক, ঠিক আছে? আর এই যে এক টাকা রয়েছে, কে নেবে বলো? এক টাকা তুমি না বৌদি? আচ্ছা এই না, তাই নাও, এখন অবধি কেউ খেয়েছে, নিয়েছে এক টাকায়? আজকে কেউ নিয়েছে এক টাকায় বিরিয়ানি? কেউ খেয়েছে? ও ফার্স্ট আমি দিলাম, আচ্ছা, তো প্রথম প্রথম খরিদ্দার বলা যায় আমি। এই এক টাকায় বিরিয়ানি দিয়ে দিলাম। যাই হোক, এবার দাও তাহলে চিকেন বিরিয়ানি দাও এক টাকায়। তো এখানে দাদা মোটামুটি এখন কিন্তু দিচ্ছে এক টাকায় বিরিয়ানি, ঠিক আছে? এক টাকা বিরিয়ানি প্লেটটা ঠিক এইরকম হবে। এখানে কি তুমি এক টাকায় খাবে আজকে? কি বলবে এটাকে নিয়ে, এই কনসেপ্টটাকে নিয়ে কি বলবে?
জাস্ট অবাক।
অবাক করা, মধ্যমে থাকো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এই রইলো এক টাকা বিরিয়ানি প্লেটটাও যদিও বা এইরকম সাইজ হয়, তাও কোয়ান্টিটি কিন্তু অনেকটা দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এরপর স্যালাডও দেবে?
স্যালাড থাকবে,
আচ্ছা, স্যালাডও থাকবে। চাটনি করো নাকি?
হ্যাঁ
এতে কি চাটনিও দাও?
চাটনিও থাকবে।
আচ্ছা, চাটনিও কিন্তু এর মধ্যে দেবে। কি বলো, এক টাকায় বিরিয়ানি বিশ্বাস হচ্ছে না তাই তো? মানে মধ্যমগ্রামের বুকে এই প্রথমবার এক টাকায় বিরিয়ানি, সেটা আবার দিচ্ছে দাদা বৌদি না কিন্তু, না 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 না, এখানে দাদা বিরিয়ানি দিচ্ছে, যদিও বা বৌদিও রয়েছে। এখানে সির্ফ দাদা বিরিয়ানিতে পাওয়া যাচ্ছে এক টাকায় চিকেন বিরিয়ানি। এই যে দেখতে পাচ্ছ এক টাকা বিরিয়ানি রাইস কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছে, আর কিছু বলার নেই বস। এগুলো রিভিউ আমার মনে হয় না প্রপার ভাবে হতে পারে। হলো এক টাকা বিরিয়ানি চিকেনের পিস দেখেছো, ঠিক এইরকম সাইজ একটা চিকেন দেবে, বেশ ভালো স্ট্যান্ডার্ড সাইজই আছে। এক টাকায় আর কি দেবে বস, আমার আর এইগুলো নিয়ে কিছু বলার নেই যে এটা বড় এটা ছোট। কিন্তু আলুর পিসটা দেখো, ঠিক আছে, আলুর পিসটা দেখেছো, সাইজ দেখেছো, আর কোয়ান্টিটি দেখো, আমি তোমাদের কোয়ান্টিটি দেখিয়ে দিই, হিউজ কোয়ান্টিটি। প্লেটটা দেখলেই বুঝতে পারছো হিউজ কোয়ান্টিটি রাইস। সো মোটামুটি ফার্স্ট আগে রাইস দিয়ে ট্রাই করি, তারপর তো আলু আর চিকেন তো রয়েছে। ফার্স্ট একটু রাইস দিয়ে মুখে দেওয়া যাক, মানে রাইসটা মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক, মা মাগো মুখে দেওয়া যাক। সো দেখো একটা জিনিস তোমাদেরকে বলি, আমি বেশ কয়েক মাস আগে দাদা বিরিয়ানিতে যখন বিরিয়ানি খেয়েছিলাম, তখনকার টেস্ট আর এখনকার টেস্টের মধ্যে অনেকেই বলতে পারে ডিফারেন্সটা কি আছে। দেখো তখন যখন খেতাম না, তখন একটু আমার ড্রাই লাগতো বিরিয়ানিটা, একদম সত্যি কথা বলি। অনেক সময় এমনও দেখা গেছে যে আলুর মধ্যে লবণটা আমার একটু কম লেগেছিল। সো এগুলো একটু উনিশ বিশ ছিলই রান্নাতে, এটা নর্মালি হয়ে থাকতো। সিরিয়াসলি বলি, আমি জানি না কেন, আমি একটা কথা বাড়িয়ে বলবো না, আজকে অনেক মানুষ এখান দিয়ে বিরিয়ানি খেয়ে গেছে। আজকে ডেটে দাঁড়িয়ে এই বিরিয়ানিটা অনেকটা অয়েলি লাগলো, যেটা বেশ আমি পছন্দ করি খেতে। আর সাথে সাথে সব থেকে এটা বড় জিনিস সেটা হচ্ছে আলুটা বস, খাইনি যদিও বলছি তোমাদের, দেখতে ভালো লাগছে, খেতে কীরকম হয় সেটা হচ্ছে মেন বিষয়। সো দেখো আলুটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই কেটে, দেখো আলুটা দেখেছো প্রপার সেদ্ধ, মানে কোনো কসরত করতে হয়নি ভাঙতে।
সাইডে বসবে
যাই হোক মোটামুটি রাইস দিয়ে আলু দিয়ে একটু হালকা করে মুখে দেওয়া যাক, মানে খাওয়া যাক আর কি। আলুটা একদম ঠিকঠাক। প্রত্যেক মাসে পঞ্চাশ প্লেট করে পনেরো তারিখে এই বিরিয়ানিটা সার্ভ করবে, দেবে। সো এটাকে প্রপার রিভিউ চুলচেরা বিশ্লেষণ করাটা আমার মনে হয় ঠিক না, আমার মনে হয়। এবার তোমরা অনেকেই বলতে পারো দাদা ব্যাপারটা কি চিকেনের সাইজটা এরকম, দেখো এই যে কনসেপ্টটা চালু করেছে টোটালটাই এক টাকায়, তোমরা মোটামুটি বুঝে গেছো। এইবার ব্যাপারটা হচ্ছে নর্মাল যে বিরিয়ানি আছে, চিকেন বিরিয়ানি একশো কুড়ি টাকা, স্পেশাল চিকেন বিরিয়ানি দুশো টাকা, এই যে কনসেপ্টটা আছে, তখন যদি তোমরা এই বিরিয়ানিটা নাও সেক্ষেত্রে কিন্তু চিকেনের পিস কত গ্রাম থাকবে তাও তোমাদের
ওই পঞ্চাশ ষাট গ্রাম, একশো গ্রাম, একশো গ্রাম।
পঞ্চাশ ষাট গ্রাম এরকম তো থাকবে। মাটনের পিস আছে, যা দেখা তোমাদের সবটাই দেখিয়ে দিয়েছি। তো এইটা একমাত্র কিন্তু এক টাকা যারা নেবে তাদের জন্য, পঞ্চাশ জনের জন্য, ফার্স্ট ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ জন। বেশি ইংলিশ জানি। খাওয়া যাক চিকেনটা। ওকে দেখো তোমাদের দোকানের বিষয়টা সবটা বললাম, মানে একটা বলতে পারো ড্রিম বা স্বপ্ন বলতে পারো। আমার অনেকদিন একটা ইচ্ছা ছিল যে আমি নিজের থেকে একটা দোকান দেবো, ঠিক আছে, নিজের একটা দোকান হবে। সো ফাইনালি সেটা মানে ফুলফিল হতে যাচ্ছে। ব্যানার ট্যানার সব কিছু বসে গেছে, তোমাদেরকে সবটাই বলেছি। এবার যেটার পালা সেটা হচ্ছে আরও কিছু প্রিপারেশন বাকি আছে, কী কী আইটেম থাকছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আরেকটা জিনিস, দাদা বিরিয়ানি বিষয় আর কি বলবো নতুন করে, ওখানে আগেও এক দেড় এক দুবার আমি ভিডিও বানিয়েছিলাম, বাট আমি তখন যখন খেয়েছিলাম আর এখন যে খাচ্ছি দুটোর মধ্যে অনেক ডিফারেন্স দেখলাম, because কোয়ালিটির কোয়ালিটি আরও ইনক্রিজ করেছে, আরও ভালো হয়েছে, এটুকুই বলতে পারি। জিনিস এই কনসেপ্টটা, এই ইনিশিয়েটিভটা, এটা বেশ দারুণ। বাট যাই হোক, বেশ ভালো একটা দিন কাটলো। তোমাদের এই একটা আপডেট দিলাম, তোমাদের কি মতামত তোমরা কমেন্টসে জানাতে পারো। আজকের জন্য এতটুকুই রাখলাম ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, যাই করো করো, কিছু একটা করো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ডেসক্রিপশন বক্সে অল ডিটেলস দিয়ে রাখছি। আর আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে একদম মধ্যম যে প্ল্যাটফর্ম, ওখান থেকে নামলে থার্টি বাসের গলিতেই তোমরা দেখতে পাবে। অলরেডি ওপেনিং শুনে ব্যানার পড়ে গেছে, এরপর আরও অনেক কাজ বাকি। যাক চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আঙ্গুল আপাতত ঠিক আছে, ইয়েস।